আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই gramer meye ranu কিচেনে youtube channel. তো বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, জমজমাট মজাদার রেসিপি। সব থেকে মেয়েদের রান্নাঘরে যেটা দামি খাবারে লাগে কর্নফ্লাওয়ার। আজকে আমি ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করে তোমাদের দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর চলো যাই রান্নাঘরে, ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা, এই যে কচি ভুট্টাগুলো, কচি কচি ভুট্টা নিয়েছি, আর এই ভুট্টা থেকে কর্নফ্লাওয়ার তৈরি করব। আমরা যেহেতু রান্নাঘরে মাংস, চিকেন পকোড়া, ঝাল বড়া, ফুলুরি কিংবা যে কোনো খাবারে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়, আর কর্নফ্লাওয়ারটা দামি বাজারে সব থেকে, সেই কর্নফ্লাওয়ার রান্নাঘরের দরকার হয় মেয়েদের কাজের ক্ষেত্রে। তো আজকে এই ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করবো। আর ভুট্টার এই যে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই যে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর কর্নফ্লাওয়ারটা আমাদের সব কাজেই দরকার হয়, সব থেকে দামি জিনিস কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, এই যে কাঁচা ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার বানাবো। তেলে ভাজা সমস্ত খাবারে কর্নফ্লাওয়ার দিয়ে আমরা ভাজা পোড়া করি। সেই কর্নফ্লাওয়ার দেখো আমি কাঁচা ভুট্টা দিয়ে আজকে তৈরি করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা, এইভাবে সমস্ত ভুট্টার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো কচি কচি ভুট্টা একদম দুধের মতো হয়ে আছে। এবার ছাড়িয়ে নেব সবগুলো। তো বন্ধুরা, এই যে ভুট্টা খোসাগুলো ছাড়ানো হয়েছে, দেখো কত সুন্দর কচি ভুট্টাটা, আর গায়ে দেখো কত সুন্দর ওদের চুলের মতো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, ভুট্টার খোসা ছাড়ানো হয়েছে, এইভাবে সবগুলো ফেলে দিয়েছি। এবার আমি দানাগুলো বীজগুলো ঝরিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে
কচি কচি ভুট্টা।
বন্ধুরা, এই যে ভুট্টা বীজগুলা এইভাবে ছাড়িয়ে নিব, একদম কচি তো, হালকা হাতে। তো বন্ধুরা, এই যে কচি কচি ভুট্টাটা এইভাবে আঙ্গুল দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। দেখো সমস্ত ছাড়ানো হয়েছে, এই একটাই আছে, এইভাবে ছাড়িয়ে নিব। এই যে ভুট্টা দানাগুলো সবগুলো আমি ঝরিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি দেখো। আর এটা কচি ভুট্টা, আর এর দুধটা খুব গাঢ় হয় এই ভুট্টার। তো এবার আমি নর্মাল ভালো জল দিয়ে ভুট্টাটা ভালো করে ধুয়ে নেব, জল দিয়ে ধুয়ে নেব। আর এই ভুট্টাটা মিষ্টিও হয় খুব। ভালোভাবে নর্মাল জল দিয়ে এইভাবে ধুয়ে নিব।
অন্য জায়গায় তুলে নেব। কচি ভুট্টাটা খুব মিষ্টি হয় খেতে। এইভাবে ধুয়ে নেব। ভুট্টার দানাগুলো ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সচার একটা গ্রাইন্ড নিয়েছি, মিক্সচার জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে ভুট্টার দানাগুলো দিয়ে দিব, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো সবগুলা দিয়ে দিয়েছি মিক্সচার গ্রাইন্ড। জল দিয়ে দিব হালকা, ঢাকনাটা বন্ধ করে দিব। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট করে নিয়েছি ভুট্টার দানাগুলো, দেখো কত সুন্দর একদম দুধের মতো সাদা হয়েছে। এবার একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিব। একটা ছাকনা নিয়ে নিয়েছি, ছাকনাতে দিয়ে দিব পেস্ট করা ভুট্টা। একটা চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করব, দুধটা বের হয়ে যাবে। এই যে দেখো এইভাবে, এই যে দেখো দুধের মতো একদম সাদা হয়েছে। কচি কচি ভুট্টাটা খেতেও খুবই ভালো। ভুট্টার এইভাবে দুধটা জলটা বের করে নিব। তো বন্ধুরা ভুট্টার জলটা ছেঁকে বের করে নিয়েছি। এবার দেখো এখানে নর্মাল জল আবারও দিয়ে দিব। এই জলে নর্মাল জল দিয়ে দিয়েছি। এবার দু ঘন্টা জন্য ঢাকা দিয়ে রেখে দিব। দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। জলটা উপরে হবে আর দুধটা তলে বসবে। দু ঘন্টা পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখে নেব কেমন হয়েছে জলটা উপরে বসেছে। এই যে দেখো জলটা উপরে দাঁড়িয়েছে। দেখে এবার একটা জায়গায় জলটা ঢেলে নেব। আর এই যে তলায় দেখো দুধের কাদটা রয়েছে, এই যে গাঢ় হয়ে এই যে দুধটা রয়েছে। এবার একটা থালা নিয়ে নিব, সেই থালায় এই দুধটা ঢেলে দিব।
খুব গাঢ় হয়েছে, একদম দুধের মতো সাদা। থালায় বাকিটা ঢেলে নিব। তো বন্ধুরা, এই যে রৌদ্র, চড়া রৌদ্র, রৌদ্র ছাদের উপরে দিয়ে দিয়েছি। চার থেকে পাঁচ ঘন্টা আমি শুকিয়ে নিব দুই থালা। এই যে দেখো কত সুন্দর হয়েছে, থালায় ঢেলে দিয়েছি, রৌদ্রে রেখে দিলাম শুকানোর জন্যে। তো বন্ধুরা, বিনা কেমিক্যাল ছাড়া কর্নফ্লাওয়ার তৈরি করব, তার জন্য যে ভুট্টা মিক্সচারে দিয়ে পেস্ট করে থালায় ঢেলে রৌদ্রে দিয়েছিলাম, দেখো কত সুন্দর শুকে শুকনো হয়েছে এবং টুকরো টুকরো হয়ে উঠেছে। এখানেও দেখো সব উঠে পড়েছে। তো এবার আমি একটা মিক্সচার গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নিব করে নিব এইভাবে উঠে গেছে, সবগুলাই গুঁড়ো করে দিয়ে দিব। তা হাতে একটু কুচি করে নিব, একদম শুকনো করে খটখটে করে শুকনো করে নিয়েছি। ঢাকনাটা বন্ধ করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, মিক্সচার গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে কর্নফ্লাওয়ারটা, এত সুন্দর হয়েছে, দেখো দারুণ হয়েছে, বাজারে কিনতে হবে না, খুব সুন্দর হয়েছে আর অনেকটুকুনই হয়েছে। আর আমার এটা শুকাতে পাঁচ থেকে ছয় ঘন্টা লেগেছে। আর চড়া রৌদ্র, বাতাসও আছে, দারুণভাবে শুকিয়েছে। দেখো কত সুন্দর কর্নফ্লাওয়ারটা হয়েছে। এবার আমি ঢেলে নেব। তো বন্ধুরা, এই যে কর্নফ্লাওয়ারটা মেয়েদের রান্নাঘরে, রান্নার কাছে অনেক কিছুই কাজে লাগে খাবারে। এই কর্নফ্লাওয়ার বাইরে দোকানে কিনতে হয়, আর কর্নফ্লাওয়ারটা দামি। তো দেখো বাড়িতে কিভাবে ভুট্টো দিয়ে আমি কর্নফ্লাওয়ার বানিয়েছি। এতক্ষণ ধরে তোমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর দেখো দারুণ হয়েছে কর্নফ্লাওয়ারটা, এত সুন্দর হয়েছে, কেউ বলবে না যে বাড়িতে তৈরি করা কর্নফ্লাওয়ার, দোকানে কিনা এরকমই। দেখো এত সুন্দর হয়েছে, বাজার থেকে কিনে আনলে যে কর্নফ্লাওয়ার হয় ওরমই হয়েছে কর্নফ্লাওয়ারটা। তো তোমরা এইভাবে vutta দিয়ে কর্নফ্লাওয়ার বাড়িতে বানাতে পারো, যে কোনো খাবারে তোমাদের এই কর্নফ্লাওয়ারটা লাগে, ভালো মন্দ খাবারে। তো আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, এইভাবে পাশে থাকবে, ভিডিওটা শেয়ার করে দিবে সবাইকে। তো তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। এখানে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের টাটা।